ভিতরে নরম, বাহিরে মুচমুচে পোয়া পিঠা বানাতে কি কঠিন মনে হয়? একদমই না। সামান্য কিছু উপকরণ দিয়েই আমার রেসিপিটা ফলো করলেই আপনারা তৈরি করে ফেলতে পারেন মজাদার গোল গোল পারফেক্ট পোয়া পিঠা, যেটা খেতেও যেমন দারুণ, দেখতেও তেমন অসাধারণ। তো চলুন আজকের রেসিপিতে। আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি 1 কাপ, কারণ আমি মেজারমেন্ট কাপটা হাফ কাপে নিয়েছি, এর জন্য দুইবারে 1 কাপ হয়ে গেছে। ঠিক সমপরিমাণ দিয়ে দেবো ময়দা। চালের সঙ্গে ময়দা সমপরিমাণ অ্যাড করলে পিঠাটা কিন্তু খুব নরম হয়, উপরে মচমচে ভিতরটা নরম হয়। আপনি যদি সম্পূর্ণ চালের গুঁড়োটা করেন তাহলে কিন্তু পিঠাটা কিন্তু ঠান্ডা হলে অনেক শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। এখানে নারকেলের কুড়া, খেজুরের গুড়, চাইলে আপনারা চিনিও দিতে পারেন, কিন্তু শীতকালীন খেজুরের গুড় দিয়ে কিন্তু পিঠাটা ফাটাফাটি লাগে। চিনির তুলনায় টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায় খেজুরের গুড় দিয়ে করলে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মিক্স করে নেব যাতে খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করতে হয়। এখন আমি হাতের সাহায্যে করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ঘনত্বটা ঠিক কীরকম হবে। এখন এটাকে আমি 15 থেকে 20 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিব যাতে ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার জন্য। চলুন চলে আসলাম 15 মিনিট পরে। এখন আমি আপনাদেরকে ব্যাটারটাকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি ঠিক ব্যাটারটা কেমন হবে। আমি একদম একটা চামচ নিয়ে নিয়েছি। এখন আপনারা চাইলে দেখতে পাচ্ছেন ঘনত্বটা ঠিক কতটুকু হয়েছে। আর এখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে চলে যাব ভাজার জন্য। একটু ভালোভাবে চামচ একটু বেশি করে একটু ফিটিয়ে নিয়েছি রেস্টে রাখার পর। তো চলুন এখন আমি তেল প্যানে গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু যখন মোটামুটি গরম হয়ে যাবে, অতিরিক্ত গরম না, মোটামুটি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিলাম পোয়া পিঠা 1 চামচ। আমি তো ছোটো ছোটো করে তৈরি করবো, এর জন্য 1 কাপ চামচই দিয়েছি, চাইলে আপনি বেশি করে দিতে পারেন। ব্যাটারটা যদি পারফেক্ট গোলানো হয় তাহলে কিন্তু পিঠাটা আপনি আপনি উপরে ভেসে উঠে যাবে। এবং আমি এটা কাঠি দিয়ে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। আমি আবারও বানিয়ে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ পিঠাটা কিন্তু এক সাইড ফুলে গেলে সেখানে কিন্তু আমি চামচের সাহায্যে বারবার তেলের সঙ্গে ডাবিয়ে দিচ্ছি যাতে একটু ফুলো ফুলো হয়। অবশ্যই এরকম করে একটু ডাবিয়ে ডাবিয়ে দিবেন তেলের সঙ্গে, তাহলে আপনার পিঠাটা সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। তো দেখুন মজাদার ফুলকো পিঠা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।